Hello everyone, welcome back to my channel. গতকাল তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে এখানে লীলা কীর্তন হয়েছিল এবং এখানে রাধাকৃষ্ণ পুজো হয়েছে, সেখানে প্রসাদ বিতরণ করা হয়েছিল রাতে। আর আজ বলেছিলাম মহোৎসব, মানে সোমবার। দেখো কত কত মানুষ এখানে এসছে প্রসাদ গ্রহণ করার জন্য, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে কিন্তু মাইকের মাধ্যমেও প্রচার করে মানুষকে ডাকা হয় প্রসাদ গ্রহণ করার জন্য। তো তোমরা যারা যারা আসতে পারোনি এই বছর, সামনের বছর অবশ্যই এসো। প্রত্যেক বছরই কিন্তু এখানে এরকম প্রসাদ বিতরণ করা হয়। তো এটার একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি, যেখানে কত মানুষ এখানে সকাল থেকে মানে প্রসাদ বিতরণ করার জন্য এনাদেরকে সাহায্য করছে, সেটা বলে বোঝানো যাবে না। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত পরিমাণ প্রসাদ এখনও রয়েছে। প্রচুর মানুষকে প্রসাদ বিতরণ করাবে এবং বিকেল 5টা অবধি প্রায় এনারা প্রসাদ বিতরণ করে। তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রসাদে ছিল অন্ন, শুক্তো, ডাল, আলু পটলের ঝোল, চাটনি, পায়েস। আমি সবটা ভিডিও করতে পারিনি, বাট যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ বলো, ভালো।
কেমন আছিস?
কি বল, ভিডিও করতে এসছি। আচ্ছা,
আছে, একবারের জন্য আছে। তাও মোটামুটি 2700, আর এইটা নিয়ে মোটামুটি 2700, 2800।
খাওয়া হয়ে গেছে তো?
কখন? না না।
বিকেল প্রায় 4:13 বাজে, দেখতেই পাচ্ছ। আর এখনও এত মানুষ বসে আছে যারা প্রসাদ গ্রহণ করবে। তো এদের সম্পূর্ণ প্রসাদ গ্রহণ করতে করতে কিন্তু 5টা বেজে যাবে। আজকের ব্লগটা এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।